হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বাবলি চলে আসছি halim motors হিরোর আউটলেট থেকে। আজকে হিরোর অনেক খুশির এবং আনন্দের একটি দিন। আজকের দিন পর্যন্ত হিরো পুরো ওয়ার্ল্ডে একশো পঁচিশ মিলিয়ন মোটরসাইকেল গ্রাহকের কাছে পৌঁছে দিয়েছে। একশো পঁচিশ মিলিয়ন, এটা শুধুমাত্র একটা সংখ্যা নয়, এটা একটা দীর্ঘ জার্নি, যেখানে মিশে আছে বিশ্বাস, গর্ব, আস্থা এবং শ্রমের বহুবিধ গল্প। আর হিরোর এই সাফল্য অর্জনের নায়ক আপনারাই, যারা বিশ্বাস করেছেন হিরোকে, যারা বিশ্বাস করে বেছে নিয়েছেন আপনার যাত্রার সঙ্গী হিসেবে হিরো মোটরসাইকেল। তাই আজকের এই খুশির দিনে হিরোর একশো পঁচিশ মিলিয়ন গ্রাহক এবং শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি হিরোর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমরা এই খুশি আজকে কেক কেটে উদযাপন করব। হ্যাঁ, ধরো ধরো ধরো, আসো সবাই ধরি। হয়েছে না?